কিন্তু এই যে আমরা যে ভাষায় কথা বলতেছি না এটা কিন্তু আমি ভাষা বলতেছি না যে কারণে আমি আমাদের রাসুসামের উদাহরণ দিলাম হ্যাঁ যে উনি তো নিরক্ষর ছিলেন হ্যাঁ ওনার কলবে অক্ষরের দাগ লাগে নাই তো কেন বলা হচ্ছে এই পড়া কোন পড়া অর্থাৎ যে ভাষা জ্ঞানের বিষয় হয়ে উঠে ওই ভাষা আমরা আলাপ করতেছি না এটাকে যদি আপনি চিন্তা করেন একটা চিহ্ন ব্যবস্থা হিসাবে যেরকম আমার ভাষা বই আমি বলছিলাম যে বিপ্লবের প্রথম খুন ঝরে ভাষা থেকে মানে কি ভাষা থেকে কেমন খুন ঝরে কি হয় তাই না তো আমাদের একটু আমাদের একদম দিন মলিন হয়ে যাওয়ার শব্দাবলী থেকে বের হয়ে গিয়ে বাইরে গিয়ে চিন্তা করতে হবে এক নম্বর হ্যাঁ আমি ওই ভাষার কথা বলতেছি না যে আপনি আমি যে ভাষায় কথা বলি কিংবা কেউ উচ্চ কঠিন শব্দ ব্যবহার করে কেউ ওই ভাষা কিন্তু বলতেছে না আমি বলছি যে এই যে গাইসটা স্পিরিটটা কনসিয়াসনেসটা রুহুটা এটা কোন দেহের মধ্যে ধরা পড়বে কোন দেহের ফাঁক পেতে আমি একে ধরবো এ তো অচিন পাখি কিন্তু ফাঁক ধরতে হবে কে ধরতে পারবে আর ফাঁক পাকলেই কি ধরা পড়বে তা না এবং আমি তো ধরতে পারি তাই বাচ্চারা ধরে চলছে। আমি তো অনেক চেষ্টা করছি বিশ তিরিশ বছর আমি তো ধরতে পারলাম না কিন্তু এই ছোট ছোট বাচ্চারা ধরে ফেলছে তাই না তো কার হাতে কি ধরা পড়বে এটা তো আমার নাই কার উপর রহমত আসবে আমি তো জানি না ওরা শরীরদের ধরে ফেলছে ওরা কত হচ্ছে আমি এত লেখা পড়াটা বলি বলতে আপনাদের ইমপ্রেস করার জন্য না তো আজকে বৈশাখ করে বুঝতে কি হ্যাঁ এটা আমি অন্যভাবে উদাহরণ দিয়ে বলি যদি বাইবেল পড়েন না বাইবেলে দুইটা ভাগ আছে ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্টে অনেক নবী আর নিউ টেস্টামেন্টে একজনই নবী ইসাল আসলাম এবং ইসাল আসলাম হচ্ছে মেসিয়া উনি হচ্ছে কিন্তু রক্ষাকারী টেস্টামেন্টের শেষ নবী হচ্ছে জন দ্য ব্যাপটিস্ট তো জন দ্য ব্যাপটিস্ট একটা রাগী লোক আমার মতো খালি রাগ গালাগালি করে হ্যাঁ চুলার মধ্যে আবার চুল না চুলার মধ্যে আগুন হ্যাঁ হাতের মধ্যে কুঠার নিয়ে এসে ঘুরতেছে আর পানির মধ্যে দাঁড়া থাকে এবং সে ব্যাপটাইজ করে বিভিন্ন মানুষকে ও কোনোদিন বেশি আগুতে পারবে না মানব জাতিকে উদ্ধার করার ক্ষমতা ওকে আল্লাহ দেয় নাই ইসা আসলামই করবে কিন্তু ইসা আসলাম সে ইসা থেকে ইসা মুসি থেকে মেসিয়া হইতে পারবে না বাইবেলের ভাষ্যে যদি জ্যান না তাকে ব্যাপটাইজ না করে অর্থাৎ এই দরজা দিয়ে পার হয়ে গিয়ে ইসালামকে মেসিয়া হইতে হবে তো আমার পুরো জেনারেশন আমি হচ্ছি স্বাধীন বাংলাদেশের প্রথম প্রজন্ম আমাদের জন্ম বাহাত্তর থেকে বিরাশির মধ্যে ঠিক আছে আমার পুরা প্রজন্মই হচ্ছে জন্ডা ব্যাপটিস আমরা ভাষা বলেন কি বলেন কিছুই বললাম না আমরা খালি প্রস্তুতি নিছি কিন্তু বাচ্চারা করে ফেলছে হ্যাঁ ফলে কি করবে না এখন আমাদের স্বপ্ন আমাদের যেটা কাজ যে আমরা করে ফেলছে এখন এটা গ্রেফতার করা ভাষার মধ্যে নিয়ে আসা এটাকে চার্টার তৈরি করা ম্যানিফেস্টো তৈরি করা বিভিন্ন এই যে বললাম যে এটা তো জ্ঞানের বিষয় এই জ্ঞান তো বিষয় হবে না কিন্তু এটা জ্ঞানের শর্ত হবে তো আমাদের যে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি হবে সেটা সত্যটা কিভাবে আমরা এই এই জ্ঞানটা ওই সত্য কিভাবে ওখানে তৈরি করব। এই কাজে হয়তো আমাদের অভিজ্ঞতার কারণে কিংবা পরিশ্রমের কারণে আমরা ওদের হয়তো একটু সাহায্য করতে পারবো তো এটা তো আমরা করতে পারলাম না আমরা তো ব্যর্থ এই জন্য বলি আমরা অসফল আমাদের সর্বাত্মক ভাবে অসফল আমরা আমাদের পুরো জেনারেশন হ্যাঁ তো এইটা একটু আমরা বুঝি যে আমি ওইভাবে খুব স্থূল অর্থে ভাষার কথা বলতেছি না কথা আপনি পার্সোনালি বলছেন এখন খুবই গোসা করছি তো ওই জায়গা থেকে উত্তর বলি সেটা হল যে আমি যে লেখা লিখি এটা যে সাধারণ মানুষ পড়বে না এটা আমি জানি না না কিন্তু আমার কথা হচ্ছে যদি আমি যেটা বলি একবার কিনা আমি একটা বই ছাপছিলাম আমি সতেরো কপি ছাপছিলাম এবং সতেরো কপি আমি বিক্রি করছি হ্যাঁ তো আমি গত বিশ বছর লিখে লিখে সতেরো জন পাঠক তৈরি করছি তো সতেরো জন যদি আমার লেখা বুঝি তাহলে ঠিক আছে আর আমার দরকার নাই হ্যাঁ তো সতেরো জনের মধ্যেই হলে চলবে আর